বাংলাদেশে উত্তপ্ত পরিস্থিতির জেরে এবছর ভারত বাংলাদেশের হিলি সীমান্তের শূন্য রেখায় পালিত হল না মাতৃভাষা দিবস। প্রতি বছর বাংলাদেশে এবং ভারতের নাগরিকদের যৌথ উদ্যোগে বিএসএফ এবং বিজেপির সহায়তায় মাতৃভাষা দিবস পালিত হয়। দুই দেশের তরফে শুভেচ্ছা বার্তা পাঠানো হয়, কিন্তু এই বছর সেই পরিস্থিতি নেই। তাই চেনা চিত্র আর দেখা গেল না হিলি সীমান্তে। তাই উদ্যোক্তাদের মধ্যে মন খারাপ দেখা গেল। তবে এই দিন হিলিতে নানা সামাজিক সংস্থার তরফে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হলো। তার আগে ছাত্রছাত্রীদের নিয়ে হিলিতে একটি মিছিল করা হয়। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের গুরুত্ব কতটা তা তুলে ধরা হয় নতুন প্রজন্মের মধ্যে।
সামনে তোমাদের মাধ্যমিক পরীক্ষা, আজকে টেনে উঠেছো তোমরা, তাহলে তার প্রিপারেশনটা নিতে হবে। ঠিক মতো যদি স্কুলে না যাও, এমনি তো বাবা মা তাদের যে কেয়ার, সেই কেয়ারটা নেয় না, কেয়ারটা নেয় না বলে এই গড্ডালিকা প্রভাবে তোমরা নিজেদের মূল্যবান জীবনকে নষ্ট করে ফেলছো। পরিশেষে তোমাদের এটুকুই বলবো, এই যুগে দাঁড়ায় যে সুযোগ কন্যাশ্রী থেকে আরম্ভ করে যে বিভিন্ন সুযোগ সরকার দিচ্ছে, সেই সুযোগটাকে নিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করো, মানুষের মতো মানুষ হও, এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।
পক্ষ থেকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হচ্ছে। প্রতিবারে মানে কয়েক বছর ধরেই আপনজন সমাজসেবী সংগঠন বিভিন্ন সাংস্কৃতিক এবং সামাজিক অনুষ্ঠানের মধ্য দিয়ে, অর্থাৎ বিভিন্ন রকম কর্মকাণ্ডের মধ্য দিয়ে তারা নিজেদের সংগঠনের কার্যকলাপগুলো করে থাকে। প্রতিবার আমরা এই দিনটা আমাদের সীমান্ত এলাকা অর্থাৎ চেকপোস্টে মাতৃভাষা দিবস পালন করা হয় এই সমাজসেবী সংগঠনের পক্ষ থেকে। কিন্তু এবারে একটু পরিস্থিতিটা অন্যরকম হওয়ার জন্য চেকপোস্টের পরিবর্তে বাস স্ট্যান্ডে আমরা, অর্থাৎ সমাজসেবী সংগঠন, আপনজন সমাজসেবী সংগঠন এখানে মাতৃভাষা দিবস পালন করছে। আমরা মোটামুটি কম বেশি সবাই জানি আজকে মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। মাতৃভাষা কি জিনিস সেটা আমরা মোটামুটি জানি, রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছেন মাতৃভাষা মাতৃদুগ্ধ সম। অর্থাৎ যে ভাষার মাধ্যমে আমরা কথা বললে বা আলাপ আলোচনা করলে আমাদের মনের ভাব সম্পূর্ণভাবে প্রকাশ করতে পারি, সেই ভাষাকে নিয়ে আমরা গর্ববোধ করি। আমরা জানি এই 21শে ফেব্রুয়ারি মহান বাংলাদেশে, আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে মাতৃভাষাকে স্বীকৃতির জন্য বিরাট আন্দোলন হয়েছিল। সেই আন্দোলনে মাতৃভাষাকে জাতীয় ভাষা হিসাবে ঘোষণা করবার জন্য যে আন্দোলনটা হয়েছিল, সেই আন্দোলনে আমাদের অনেক যাদের মাতৃভাষা বাংলা, সেরকম অনেক শহীদ, তাদের রক্তে আমাদের মাটি রঙিন রক্তাক্ত হয়ে গেছে। সেই জন্য এই দিনটা আমরা পালন করি সেই সমস্ত শহীদদের শ্রদ্ধা জানানোর জন্য এবং আমাদের মাতৃভাষার প্রতি আমাদের আনুগত্য এবং কৃতজ্ঞতা জানানোর জন্য। আমাদের এই দিবসে আমাদের সকলের শপথ নেওয়া উচিত যে মাতৃভাষার যে কি মূল্য, সেটা আমরা যেন মর্মে মর্মে উপলব্ধি করতে পারি। এই ভাষার কি করে আরো উন্নতি করা যায়, কি করে আন্তর্জাতিক স্তরে এই ভাষা একটা সম্মান নিয়ে থাকতে পারে, সেই নিয়ে আমাদের চিন্তা ভাবনা করা উচিত। আমরা এই ভাষার জন্য সকলেই গর্বিত এবং আজকে এই অনুষ্ঠান মঞ্চ থেকে আমি সেই সমস্ত শহীদদের উদ্দেশ্যে, স্মৃতির উদ্দেশ্যে সম্মান জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।